আর সেই লোকের বউটা নাচ করতো, গান করতো, আপনি এই বাড়িতে ঢুকলেন কেমন কইরা?
গতকাল সন্ধ্যায় রিয়াজুল কবির সাহেব আমাকে আপনার সামনে বাসার ভিতরে নিয়ে গেল। রাতে আমরা তিনজন একসঙ্গে খেলাম, কারণ কালকে ওদের ম্যারেজ ডে ছিল। আপনার মনে নেই? আপনি তো ওদের আনিয়েছিলেন। বাড়িতে ঢুকার সময় রিয়াজুল কবির সাহেব বলল আপনাকে, আপনার ঘড়িতে কয়টা বাজে? আমি সাথে ছিলাম। আপনি বললেন, স্যার আমার ঘড়িতে কাঁটা ঘুরতেছে না। আপনার মনে নাই?
ঘড়ি ঘড়ি আছে? ওই মিয়া, আমি তো জন্মের পর থেকে ঘড়ি পরি নাই। বাসা তো এখন ফাঁকা, এই বাড়ি মালিক যারা তারা বিদেশ থাকে। হ্যাঁ, বড় লোকের ব্যাপার, আইব আইব কইরা অনেক বছর হয়ে গেল, নিজেরা আহে না, কে ভাড়াও দেয় না।
তাহলে এই বাড়িতে কেউ থাকে না? কেউ থাকে না?
আরে বাবা, কইলাম তো কেউ থাকে না।
ও মা রে, ও বাবা রে, ও।
আমি তো মরিনি, আমি তো মরিনি, আমি তো মরিনি, আমি তো মরিনি। শিল্পী কখনো মরে না। এটা তার এটা তার এটা তার এটা তার শারীরিক অনুপস্থিতি মাত্র। চলো মানুষের স্রোতে মিশে যাই, তাদের হৃদয় খুঁড়ে তুলে আনি দীর্ঘশ্বাস, আর সারা পৃথিবীর বাতাসে বুনে দেই সুখের ঘ্রাণ।
আর একটা কথা শোনো, মনে রেখো, মানুষের শত্রু মানুষ নিজেই। শোনো।